রবার্ট ফ্রস্ট কবিতা হচ্ছে home burial. এই কবিতার পরে আমি বাংলা আর বাদ দিব, এর ইংরেজি ভার্সন আমি আবার তৈরি করব। আপাতত আপনারা যদি মনে করেন অন্য কবিতাগুলো দেখবেন, দেখতে পারেন। Birches, Fire and Ice, Mending Wall, Stopping by Woods on a Snowy Evening, Silas, এইসব কবিতাগুলো আমি অলরেডি আপলোড করেছি, দেখতে পারেন। আজকের ভিডিও হলো home burial. এটা মারাত্মক একটা কবিতা রবার্ট ফ্রস্টের। কি যে দুঃখজনক, একদিকে সন্তান হারা, আর একদিকে ভুল বোঝাবুঝির কারণে তাদের সেপারেশন, এক ভয়াবহ দুঃখ গাথা এই কবিতা। এখানে এমন কিছু শিক্ষা আছে যেটা আমাদের ভীষণ জরুরি। একটা বাচ্চা মারা গেছে, সেই বাচ্চাটাকে তার বাবা নিজের হাতে কোদাল দিয়ে কবর খুঁড়ে কবর দিয়েছে এবং সে বাবার মধ্যে কোনো অনুভূতি, তার স্ত্রী ভয়াবহ কষ্ট পাচ্ছে যে নিজের সন্তান কোনো কষ্ট পেল না, কোনো দুঃখ করলো না, আবার কবরটাও নিজে খুঁড়লো, নিজে কবর দিল, কোনো অনুভূতি নাই, কি বিশ্রী। সে ঘৃণায় সে মরে যাচ্ছে। কিন্তু স্বামী কিছুই জানে না। স্বামী নিচে আছে, দেখছে সিঁড়ির ওপরে যে জানালা আছে সেই জানালা দিয়ে মাঝে মাঝে তার স্ত্রী খালি নিচে তাকায়, বুঝতে পারে। বেশ পরে বুঝতে পারে যে আসলে ওটা তো তার সন্তানের কবর, হয়তো তার শিশুকেই কবরটা দেয়। কিন্তু আসলে সে খুব ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে যে তার স্বামীর মধ্যে সন্তান হারানোর কোনো দুঃখ কষ্ট কিছুই পাওয়া যাচ্ছে না। কি অদ্ভুত! ভদ্রলোক সিঁড়ি দিয়ে উঠে আসছেন, এসে কি ব্যাপার, তুমি কেন বারবার তাকাও, কি ব্যাপার? তখন সে পিছনে ফিরে যাচ্ছে ঘৃণায়, কষ্টে, যে আমার স্বামী তার সন্তান মারা গেল, নিজ হাতে কবর খুলল, নিজ হাতে কবর দিল, কোনো অনুভূতি নাই, কষ্ট নেই। কিন্তু রবার্ট ফ্রস্ট এখানেই একটা বিশেষ জিনিস তুলে ধরেছে যে দুঃখ একই হতে পারে, কিন্তু প্রকাশভঙ্গি আলাদা। তার স্ত্রী কান্নাকাটি করে অস্থির হয়ে প্রকাশ করছে তার দুঃখকে, কিন্তু তার স্বামী নির্লিপ্ত, ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে এবং সেই স্বামীর কবর খোঁড়ার মধ্য দিয়ে তার দুঃখটা প্রকাশ পাচ্ছে। একদিকে যেমন ভেতরে তার মধ্যে কষ্টের অনুভূতি তাকে শেষ করে দিচ্ছে, আবার সেই অংশ হিসাবে সে কিন্তু নিজে কবর খুঁড়ে তার মেয়েকে কবর দিয়েছে। কিছুতেই বোঝানো যাচ্ছে না যে আসলে তুমি যেমন দুঃখ পেয়েছো আমিও কম পাইনি। আমি কিছু গল্প বলবো। প্রথমে একটু হাসির গল্পটাই বলি যে ছোটবেলায় তখন আমরা ছেলেদের মধ্যে একটু ম্যাচুরিটিটা অনেক দেরিতে আসে, মেয়েদের মধ্যে একটু ম্যাচুরিটিটা তাড়াতাড়ি আসে।
সেটা হলো যে পাশে যে রেল লাইন গেছে, সেই রেল লাইন অনেক সময়ই জীবজন্তু কাটা পড়তো, গরু ছাগল কাটা পড়তো। তা আমাদের ছোট্ট কয়েকটা বাচ্চা ছিল ছাগলের, সেই অনেক বছর আগে, আজ থেকে হয়তো ৪৫ বছর আগের কথা। তখন আমি একেবারে ছোট। আমার বোনেরা কান্নাকাটি করছে যে এই বাচ্চা দুইটা ট্রেনে কেটেছে, তারপরে কেউ জবাই করে মাংস রান্না করেছে। এখন আমি ছোট, আমার ছোট ছোট, আমরা কিছু বুঝতে পারছি না যে কেউ মাংস খাচ্ছে না, আমরা মজা করে মাংস খাচ্ছি। আর আমার বোনের আরো কান্নাকাটি করছে, বীভৎস একটা কান্না, যে যে বাচ্চা দুইটা, যে কান বড় বড়, ভীষণ কিউট। এখন আমি কল্পনা করে বুঝতে পারি সেই ভীষণ কিউট বাচ্চা দুইটা ট্রেনে কাটা পড়েছে, সেই জবাই করে সেই মাংস আবার আমরা হই হুল্লোড় করে মজা করে খাচ্ছি। যত কেউ কম খাবে তত আমরা বেশি খাবো, কি বীভৎস। কিন্তু ওই অনুভূতিটা নাই। এখানে রবার্ট ফ্রস্টে কিন্তু ওরকম দেখানো হয়নি। কিন্তু আমার বোনেরা যেমন খারাপ মনে করছে যে আমরা কিভাবে মাংস খাচ্ছি, কিরকম একটা বিশ্রী ব্যাপার। ঠিক রবার্ট ফ্রস্টের এই কবিতায় হোম বেরিয়ালের এই ভদ্রমহিলাও কিন্তু একই রকম মনে করছে। কিন্তু বাস্তবে আসলে তা না। বাস্তবে হলো আমার শ্বশুরের মতো। আমার শ্বশুরের যখন একেবারে মানে আমার স্ত্রীর ৪ নম্বর বোনটা মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্টে, বীভৎস কাহিনী। ৪ঠা ফেব্রুয়ারি মারা যায়, কিন্তু ৮ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অ্যাডমিশন টেস্ট ছিল। ভীষণ সুন্দরী এবং মেধাবী এবং অপরূপ খুব ভালো মেয়ে। আর আমরা কখনো শ্যালিকা বলিনি, এটা একটা বিশ্রী লাগে। সেটা হলো আমার বড়টা হচ্ছে আমার স্ত্রী, তার ছোট বোনের কথা বলছে। আমরা সবসময়, আমার যেহেতু ছোট বোন না, একটা মাথার মধ্যে কাজ করে ছোট বোন, এরকম একটা ব্যাপার। আর যেহেতু আমার স্ত্রীর ছোট বোন, সে ছোট বোন। আমার আম্মাকে আমি আম্মা বলি, আমার আম্মাকেও আমার স্ত্রী আম্মা বলে। স্ত্রী তার মাকে মা বলে, আমিও মা। মানে জিনিসটা সবই একই রকম, যে তার যা আমারও তাই, এরকম একটা ব্যাপার। তাহলে এই যে মেয়েটা মারা গেল, তখন শ্বশুর কোনোভাবেই কাঁদছিল না, একেবারে সাইলেন্ট, চুপচাপ, সব স্বাভাবিক। সেই ঢাকা থেকে যেটা লক্ষ্মীপুরে আমরা অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম, আমরা অন্য গাড়িতে গেলাম, এই যে জার্নি টার্নি সবসময় শ্বশুর কিন্তু নির্লিপ্ত, ভীষণ স্বাভাবিক। কিন্তু শাশুড়ি অনেক কষ্ট পাচ্ছে, শাশুড়িও অ্যাক্সিডেন্টের মধ্যে ছিল, শাশুড়িও গলায় নেক ব্যান্ড পরা, আঘাত পেয়েছে, অনেকেই অসুস্থ ছিল গাড়ি অ্যাক্সিডেন্টের কারণে, যে নাবিস্কো মোড় যেটা, সেখানে অ্যাক্সিডেন্ট, সাত রাস্তা।
তাহলে আমার শ্বশুর কিন্তু নির্লিপ্ত, যে কেউ বুঝবে যে ভেতরে অনেক কষ্ট পাচ্ছে। সে কক্সবাজারের যে আন্ডার কারেন্ট, নিচে স্রোত চলে যাচ্ছে, কেউ যদি সাঁতার কাটতে যায় সে মারা পড়তে পারে, কারণ আন্ডার কারেন্ট রিট্রিটিং, সাগরের পানি মাঝখানে চলে যাচ্ছে। আর ওদিকে যখন জোয়ার হয় তখন কিন্তু সাগরের পানি আরো আছড়ে পড়ে উপরে, ওইটাই বরং নিরাপদ। একজন ভেসে গেলেও তাকে ঠেলে কিনারায় নিয়ে আসবে। আর যখন স্রোত নাই, ভেতরে লুকিয়ে আছে স্রোত, তখন বরং আরো টেনে ভিতরে নিয়ে যাবে। এবং সেখানে বলা হয় যে এরকম বিপদে পড়লে সোজাসুজি কিনারায় আসার চেষ্টা করলে অত শক্তি সে নাও পেতে পারে, সেজন্য আড়াআড়িভাবে সাগর থেকে কিনারায় আসার চেষ্টা করাটাই ভালো। একটু দূরত্ব বাড়বে কিন্তু সম্ভাবনাটা ভালো। তার মানে আন্ডার কারেন্ট, ভেতরে যে মুচড়ে যাচ্ছে শ্বশুর, সেটাকে ধরতে পারছে না কিভাবে মুচড়ে যাচ্ছে। পরবর্তী সময়ে তার আলজাইমার্স হলো, শরীর কাঁপা, একদম বেকায়দা হয়ে গেল, লাইফ সাপোর্টে চলে গেল, ভেতরে খাবার এই যে নাক দিয়ে পাইপ দিয়ে ঢুকিয়ে খাওয়ালো 3 বছর, খুব বিভৎস অবস্থা যেটা মনে পড়ে। তার মানে কি, ওইখান থেকে অসুখটা হয়েছে বলে অনেকটা ধারণা করা যায় যে সব থেকে আদরের ছোট মেয়েটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এই সময়ে মারা গেল চোখের পলকে, একটু সামান্য ভুলের কারণে। নোয়া গাড়ি সামনে ওভারটেক করতে গিয়ে এদের যে প্রাইভেট কারের সামনের মাথা ওই নোয়ার পিছনের জায়গায় একটু লেগে তিনবার উল্টে গিয়ে কাঁচ টাচ মাথায় ঢুকে দুর্ভাগ্য ঢাকা মেডিকেলে আবার অনেকে অভিযোগ করছে যে না, চঞ্চল ছিল, মানে নড়াচড়া করছিল, কিন্তু তাকে যানঘরে রেখেছে, মানে মারা গেছে বলে এরকমটা ধারণা করা হয় যে মারা যাবে কিন্তু মারা যায়নি, একে ট্রিটমেন্ট করতে গেলে আবার নানান পুলিশি ঝামেলায় পড়তে পারে, সেজন্য যদি মারাই যাবে ওরা ছেড়ে দিয়েছে, মারা গেছে, এরকমটা অনেকটা ধারণা করা যায় যে নিয়ে অনেক ঘটনা। তাহলে ব্যাপারটা কি যে হোম বেরিয়ালে কি বলছে যে স্বামী নিজের হাতে কোদাল দিয়ে কবর খুঁড়ে নির্লিপ্তভাবে স্বাভাবিকভাবে আছে, আর এদিকে তার স্ত্রী কষ্টে মরে যাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে তার কিন্তু ঠিকই ধ্বংস হচ্ছে। যেটা ছাগলের বাচ্চার ক্ষেত্রে আমরা বুঝিনি, আমার ছোট ভাই আমরা বুঝিনি, আমাদের মাথাতে কাজ করে না, মেয়েরা একটু বেশি তাড়াতাড়ি ম্যাচিওর। এখানে দেখেন যে এই যে সেপারেট হয়ে যাচ্ছে, এই স্ত্রীর সিদ্ধান্ত হলো স্বামীর সাথে আর থাকবো না, এরকম নোংরা মনের স্বামীর সাথে আমি থাকবো না। কিন্তু স্বামী বারবার বোঝাতে পারছে না, দেখো এই কবর খোঁড়া কাজের মধ্যে দিয়ে আমার একটা দুঃখ প্রকাশ, আমি বাইরে থেকে বোঝাতে পারছি না, আমার ভেতরটা গুমড়ে শেষ হয়ে যাচ্ছে। আর স্ত্রী সে কিন্তু বাইরে এসে সেটা দেখাতে পারছে।
এই যে সন্তান হারানোর যে কষ্ট, পাশাপাশি আবার সন্তান হারানোকে কেন্দ্র করে ভুল বুঝাবুঝি হয়ে তার স্ত্রী তার স্বামীর এই নির্লিপ্ততা দেখে তার খুব খারাপ লাগছে। আবার সে যেহেতু তাকে ছেড়ে যেতে চাচ্ছে, ওর সাথে সংসার করবে না, এখন স্ত্রীকে হারানোর জন্য স্বামী ব্যথিত হচ্ছে। সে অনেক অনুরোধ করছে, অনুনয় বিনয় করছে যে দেখো আমাকে ছেড়ে যেও না, আমি আমার মেয়েকে হারিয়ে আমি একই রকম কষ্ট পেয়েছি, আমার প্রকাশভঙ্গি তোমার প্রকাশভঙ্গি এক না। তারপরেও রবার্ট ফ্রস্ট পরিষ্কারভাবে আমাদের বলেনি। দেখা যাচ্ছে যে সেই মেয়েটা সামনের দিকে দরজার দিকে চলে আসছে, এরকম ইঙ্গিত করছে যে না, তাদের সেপারেটই হয়েছে বা সেপারেশনই হতে যাচ্ছে, তার স্ত্রী সেটা মেনে নিচ্ছে না। এটা রবার্ট ফ্রস্টের অসামান্য একটা দুঃখ কথা কবিতা home burial. হোম মানে বাড়ি, বেরিয়াল মানে কবর, বাড়ির আঙ্গিনায় যে কবর। এই কবরের সাথে আর একটা গল্প, হাবিবুর স্যার প্রফেসর, উনি খুব আমার প্রিয়। আমি আর নটু গেছি সর্দিতে, যেটার পাশে বাসা। ম্যাডামকে বলছি, ম্যাডাম স্যার আছে, বড়ই নিয়ে আসছে আমাদের গাড়ির বড়ই। তখন ম্যাডাম বলছে, ওই দেখো তোমার স্যার ঘুমিয়ে আছে। তার মানে বিশাল বড় ইয়ার্ড, বাড়ির ভেতরে অভিজাত বাড়ি, সেই মাঝখানে কবর, তার মানে চেকার দিয়ে ঘেরা, এবং ওখানে দ্বিতীয় মৃত্যুবার্ষিকী বলে ছবি টবি দেওয়া, ফুল দিয়ে, ওর ছাত্র যারা ভক্ত ছিল স্যারের, আমি যেমন ভক্ত ছাত্র, এরকম অনেক ভক্ত ছাত্র ছিল, তারা ওই শহীদ মিনারের মতো ওখানে ফুল টুল দিয়ে একটা বড় ব্যানার ট্যানার করে এটা সেটা করে রাখা। তো ম্যাডাম বলছে, ওই দেখো তোমার স্যার ঘুমিয়ে আছে। সেটা আমি জানতাম না, আচমকা আমি বড়ই নিয়ে গেছে, আমার গাছের বড়, আমার ভাগনা ছিল নতুন, এটা আমার একটা ঘটনা। তো home burial Robert Frost.